Salman Shah কে না চিনেন তাকে? বাংলাদেশের একটি চলচ্চিত্র অভিনেতা। উনিশে সেপ্টেম্বর উনিশশো একাত্তর, ছয়ই ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই ছিলেন একজন বাংলাদেশি অভিনেতা ও মডেল। তাকে বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের অন্যতম প্রতিভাবান, জনপ্রিয়, সফল ও কিংবদন্তি ব্যক্তি হিসেবে বিবেচনা করা হয়। তার প্রকৃত নাম চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন। গণমাধ্যমে তাকে বাংলাদেশের চলচ্চিত্র জগতের রাজপুত্র বলা হয়। নায়কদের নায়ক, আধুনিক ঢালিউডের প্রথম সুপারস্টার, অমর মহানায়ক এবং স্বপ্নের নায়ক উপাধিতে বিখ্যাত করা হয়। টেলিভিশন নাটক দিয়ে তার অভিনয় জীবন শুরু হয়। উনিশশো নব্বইয়ের দশকে তিনি চলচ্চিত্রের অন্যতম জননন্দিত শিল্পী হয়ে ওঠেন। উনিশশো তিরানব্বই সালে তার অভিনয়ের প্রথম চলচ্চিত্র সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত মুক্তি পায়। একই ছবিতে নায়িকা মৌসুমী ও নায়ক আগুনের অভিষেক হয়। সাড়ে তিন বছরের মতো স্বল্প সময়ের ক্যারিয়ারে তিনি সর্বমোট সাতাশটি চলচ্চিত্রে অভিনয় করেন, যার অধিকাংশই ছিল ব্যবসা সফল। জনপ্রিয় এই নায়ক নব্বইয়ের দশকের বাংলাদেশের সাড়া জাগানো অনেক চলচ্চিত্র যেমন ভিক্ষুক, সুজন সখী, কন্যাদান, স্বপ্নের ঠিকানা, মায়ের অধিকার, এই ঘর এই সংসার, সত্যের মৃত্যু নেই, আনন্দের অশ্রু ইত্যাদিতে অভিনয় করার মাধ্যমে দেশের শীর্ষ তারকায় পরিণত হয়। তিনি পারিবারিক গল্প, কমেডি, সামাজিক ও রাজনৈতিক গল্প, অ্যাকশনধর্মী চলচ্চিত্র, গ্রামীণ পটভূমিতে নির্মিত গল্প, আসন্ন যুগের গল্প, রোমান্স এবং ট্র্যাজেডির মতো বিভিন্ন গড়গড়া ঘরানার চলচ্চিত্রে অভিনয় করেছেন। তাকে একাধারে প্রভৃতি প্রাকৃতিক চলচ্চিত্র দেখা যেত, যেখানে তিনি নিজের বহুমুখী অভিনয় প্রতিভা, আকর্ষণীয় ব্যক্তি ও বিভিন্ন ধরনের চলচ্চিত্র ফুটিয়ে তুলতে নিজের ক্ষমতা পরিচয় দেয়। ফলস্বরূপ ব্যবসায়িকদের সাফল্য ও সমালোচকদের প্রশংসা অর্জন করেন এবং ঢালিউডের সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া অভিনেতায় পরিণত হন। তার তিনটি চলচ্চিত্র স্বপ্নের ঠিকানা, সত্যের মৃত্যু নেই এবং কেয়ামত থেকে কেয়ামত ঢালিউডে বক্স অফিসে সর্বকালের শ্রেষ্ঠ দশটি সর্বোচ্চ ব্যবসা সফল চলচ্চিত্রের মধ্যে রয়েছে। তিনি সর্বকালের জনগণের কাছে নিজের গ্রহণযোগ্য ও ফ্যাশন এর জন্য বিখ্যাত হন। গণমাধ্যমে তাকে বাংলাদেশের সেরা ফ্যাশন আইকন হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। চলচ্চিত্র বিশেষজ্ঞরা অর্থপূর্ণ সিনেমার একটি নতুন ব্র্যান্ড প্রবর্তন করেন। আধুনিক যুগের নায়কদের অনুপ্রাণিত করার জন্য সালমান এবং তার শিল্পিকতা ও ফ্যাশনকে কৃতজ্ঞতা দেয়। তার অভিনয় দক্ষতা, অনুভবপূর্ণ সফলতা, ক্রমবর্ধমান জনপ্রিয়তা, কালজয়ী প্রভাব, খ্যাতিত বিস্তৃতি এবং কারণে তাকে বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ প্রভাবশালী ও জনপ্রিয় অভিনেতার খেতাব দেওয়া হয়। খ্যাতির চূড়ায় থাকাকালীন তিনি উনিশশো ছিয়ানব্বই সালের ছয়ই সেপ্টেম্বর রহস্যময়জনকভাবে মৃত্যুবরণ করেন। Salman sha সর্বপ্রথম উনিশশো ছিয়াশি সালে পাবলিক টেলিভিশন টেলি টিভিতে কে হানিফ সংকেতের ম্যাগাজিন অনুষ্ঠানে ইত্যাদির মাধ্যমে একটি মিউজিক video র মডেল হিসেবে পর্দায় আবির্ভাব ঘটান। পরে তিনি বেশ কয়েকটি টিভি বিজ্ঞাপন কাজ করেন এবং বিভিন্ন স্টক শোতে মডেল হিসেবে অংশগ্রহণ করেন। Salman sha উনিশশো ছিয়ানব্বই সালের ছয়ই সেপ্টেম্বরে মারা যায়। ঢাকার ইস্কাটনে তার নিজ বাসভবনে সিলিং ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় মরদেহ উদ্ধার করা হয়। ময়নাতদন্তের প্রতিবেদনে আত্মহত্যা বলে উল্লেখ করা হলেও তার মৃত্যু নিয়ে রহস্য থেকে যায়। অনেকে সালমান শাহর মৃত্যুর জন্য স্ত্রী শামীমা সামিরার দিকে অভিযোগের আঙ্গুল তোলেন। এমনকি পরবর্তীকালে সালমানের পরিবারের পক্ষ থেকে স্ত্রী সামিরা ও আরও কয়েকজনকে আসামি করে মামলা দায়ের করা হয়। কিন্তু পরে এই মামলায় আর কোনো অগ্রগতি হয়নি। ফলে সালমানের মৃত্যু নিয়ে রহস্য আর উদ্ঘাটিত হয়নি।